এই উনি কি প্রশ্ন করছে শুনছেন? আচ্ছা ছোট বলেন
ছোট প্রশ্ন হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল জনতা এবং পুলিশের মধ্যে একটা উস্কানি দেওয়ার উত্তেজনার সৃষ্টি করতেছে, এটাকে আপনারা কিভাবে দেখছেন, মোকাবিলা করেন?
আজকে একটু আপনি সাইলেন্ট থাকেন, সাইলেন্ট থাকেন।
আপনারা সাইলেন্ট থাকেন প্লিজ।
ভাই, ওনার প্রশ্নটা শুনছেন? এই উনি কি প্রশ্ন করছে শুনছেন? কি প্রশ্ন করছে উনি? কি প্রশ্ন করছে? আপনি আবার করেন,
বিশেষ রাজনৈতিক দলগুলো জনতা এবং পুলিশের মধ্যে একটা উস্কানি দিয়ে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি করার চেষ্টা করছে। অ্যাজ এ স্বরাষ্ট্র মন্ত্রণালয় আপনারা এটা কিভাবে দেখছেন?
আপনি বলেন ভাই কি প্রশ্নটা করছে? না না আপনি না, ওই যে আপনি কি প্রশ্ন করছে
আমি কি প্রশ্নটা করছি একটু বলেন।
আবার আবার বলেন। বা আপনারা যতক্ষণ পর্যন্ত প্রশ্নটা না বলতে পারবেন ততক্ষণ পর্যন্ত আমি তো উত্তর দেবো না। প্রশ্ন না জানলে উত্তর বলেন।
আমার প্রশ্নটা হচ্ছে, বিশেষ রাজনৈতিক দল তারা কিছু কিছু রাজনৈতিক দল তারা চেষ্টা করছে জনগণের মধ্যে এবং পাশাপাশি পুলিশের মধ্যে একটা উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি করতে এবং বিভ্রান্ত ছড়াচ্ছে।
রেডি? কিছু কিছু
এই ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি ভূমিকা নিচ্ছেন বা এটা মোকাবেলা করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অবস্থানটা কি?
সবাই শুনছেন? আপনারা প্রশ্ন শুনছেন? আওয়াজ নেই তো আর উত্তর দেওয়ার দরকার নেই।
সবাই বলেন শুনছেন কিনা?
আচ্ছা ঠিক আছে। ওই যে আপনি আপনি এটা প্রশ্নটা কি বলছে? এই যে ভাই, এই যে ভাই আপনি আপনি বলেন কি প্রশ্ন করছে?
তুমি বলো কি বলছে।
আবার আপনি বলেন।
জনগণ মধ্যে বিশেষ কিছু রাজনৈতিক দল একটা উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি করার চেষ্টা করতেছে পুলিশের সাথে, এই ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভূমিকাটা কি, এটা হচ্ছে আমার প্রশ্ন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটা কিভাবে মোকাবেলা করবে এই অবস্থার প্রেক্ষিতে?
সবাই শুনছেন প্রশ্ন? ক্লিয়ার? ওই যে আপনি ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন রাজনৈতিক দল উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করছে দেশে, সেক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অবস্থানটা কি?
আচ্ছা, thank you very much, thank you. এটার ক্ষেত্রে আমরা মানে সবচেয়ে আপনাদের সাহায্য সহযোগিতা চাবো, যেহেতু আপনারা যদি সত্যি সংবাদটা প্রকাশ করেন তবে কিন্তু আর কোনো বিভ্রান্ত সৃষ্টি করতে পারবে না। তা হ্যাঁ, আজকাল ধরেন বিভিন্ন মিডিয়া ধরেন আবার এই একটা কি জানি বাইরেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা দিয়ে ধরেন যে চলে গেছে তারও ছবি দিয়া তারে জীবিত বানায়া তার তো ছবি বানায় ফেলে। এগুলি ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে আমি অনুরোধ করব, মানে যেটা ঘটনা সত্যি সংবাদটা আপনারা প্রকাশ করুন। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদের ডিরেকশন, যেই ঘটনা ঘটে ওটা সত্যিটা প্রকাশ করে দেওয়া, এটার ভিতরে কোনো লুকোচুরি করার কোনো কিছু নাই, যা ঘটে তা প্রকাশ করে দেয়। এটাই যদি হয় সেই সময় জনগণ সচেতন। তো কিছু সংখ্যক তো স্বার্থন্বেষী লোক থাকবেই, যারা সব সময় একটা প্রবলেম ক্রিয়েট করার জন্য চেষ্টা করবে। এই জন্য আমি যেই সব রাজনৈতিক দলগুলি এই পুলিশের সাথে এবং অন্যান্যের সাথে একটা বিভেদ করার চেষ্টা করছে, তাদের অনুরোধ করব আপনারা নিজেরা ভিতরে আপনারা করবেন, আমাদের সাথে তো রাজনৈতিক দলের কোনো বিভেদ থাকার কথা না। আপনারা কাজ করবেন, আমাদের আমাদের কাজ করবেন। আমাদের কাজ হলো আইন শৃঙ্খলা রক্ষা করা, আর আপনাদের কাজ হলো জনগণের কাছে যে ভোট আদায় করা। আপনারা তাদের জন্য চেষ্টা করবেন, আর আমরা হলো জনগণের জন্য যেন তারা সুখে শান্তিতে থাকতে পারে ওটার ব্যবস্থা করার দায়িত্ব হলো আমাদের। যেমন কোনো যখন যেন কোনো রকমের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন অবনতি না হয়, এটি হলো দেখার দায়িত্ব হলো আমাদের। তো এই ক্ষেত্রে আপনারা কিন্তু সবচেয়ে বড় ভূমিকা পালন করতে পারেন যদি আপনারা সত্যি সংবাদটা সবসময় প্রকাশ করে দেন। আর এখন হলো কি, মিডিয়া এত ভালো অবস্থায় আছে যে আপনারা কিন্তু সব জায়গার খবরই রাখেন, খবরটা দিয়ে দিলে সাথে সাথে হয়, সত্যি সংবাদটা দিয়ে দিলে।